নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে শুভ বিজয়া, কারণ বিজয়ার পরেই আমি ভিডিওটা দিচ্ছি তাই। তো দেখো, আমরা যে কয় জায়গায় ঠাকুর দেখতে গিয়েছিলাম, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী মিলিয়ে সেই কয় জায়গার ভিডিও একসাথে করে তোমাদের দিলাম, দেখতে থাকো। তো এক্ষুনি তোমরা যে প্রতিমাটা দেখলে সেটা এই প্যান্ডেলটার প্রতিমা, নবাসন। নবাসন ক্লাবটার নাম মনে নেই, যাই হোক। তো এই প্যান্ডেলটার প্রতিমা, তো দেখতে থাকো। তারপরে আমরা বেরিয়ে গেছিলাম আরেক জায়গার দিকে। তো তার মধ্যেই বৃষ্টি এসে সব কিছু চৌপাট করে দেয়। তো কত লোকজন এরকম পোলটার নিচে দাঁড়িয়েছিল। তো তারপর আমরা আবার বেরিয়ে যাই বৃষ্টি থামতে। তারপর আমরা গিয়ে আরেকটা প্যান্ডেল দর্শন করি, বিরামপুর। বিরামপুর বিরামপুরের প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে এবং প্রতিমাটাও অসাধারণ। ওখানে থিম ছিল আদিযোগী স্ট্যাচু, তো ওইটাই ওখানে হয়েছিল। তা দেখো, আর ভেতরে ছিল বৃদ্ধাশ্রম। এই দেখো বৃদ্ধাশ্রম করেছে ওরা, ভালো লাগলো দেখে। তো এরকম আমাদের গ্রামের দিকে ছোটোখাটো অনেক পুজো হয়, তো কিন্তু তাদের থিমগুলো খুব সুন্দর হয় এবং সমাজভিত্তিক, সমাজ কল্যাণ ভিত্তিক তাদের থিম হয়। দেখে খুব ভালো লাগলো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক রকম প্যান্ডেল আছে, দেখতে থাকো তোমরা। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে, এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এরকম ভিডিও প্রত্যহ এবং আমার নিত্যদিনের ঠাকুর সেবার ভিডিও আসে, ঠাকুরের দর্শনের শৃঙ্গারের ভিডিও আসে, তো নানান রকম ভিডিও আসে। সাবস্ক্রাইব করে রেখো যাতে দ্রুত তোমরা সেসব ভিডিও সবার আগে দেখতে পারো। তো দেখতে থাকো প্যান্ডেল। এক্ষুনি তোমরা যে প্রতিমাটা দেখলে ওটা কিন্তু আসল প্রতিমা নয়, ওটা দেখলে নিশ্চয়ই বৃদ্ধাশ্রমের পূজিতা দুর্গা। তো ওই থিমেরই মেইন যে প্রতিমা যেখানে পুজো হয়েছে সেই প্রতিমার কাছেই আমরা এখন যাচ্ছি। তো দেখো,
আজ শুভ বার্তা প্রকাশিত হল। সকল দেব দেবী মহাদেবীকে বরণ করলেন গীতি মাল্যে, সেবা করলেন নাগচন্দনে। জগন্মাতা চণ্ডিকা উপাসকের ধনদাত্রী, ব্রহ্ম চৈতন্য স্বরূপা সর্বোত্তম মহিমায় মহাদেবী অন্তর্যামী রূপে ব্যক্ত হয়ে।
তো তোমরা দেখলে ওই প্রতিমাটা খুবই সুন্দর, অনিন্দ্য সুন্দর প্রতিমা হয়েছে এবং ওনাদের থিমও খুব সুন্দর, দেখে খুব ভালো লাগলো। এবং নিচেই স্বর্ণবর্ণের মহাদেব, খুবই ভালো লাগলো দেখে আমার। দেখো, তো চলো আমরা যাই আরেকটা প্যান্ডেলের দিকে। এরপরে আমরা যাব আমাদের সামনেই মানকুর ঘাট। তো তারপর আমরা গিয়েছিলাম বাক্সি, এই হলো বাক্সি স্ট্যান্ডের দুর্গা প্রতিমা। এবং তারপরেই আমরা চলে গিয়েছিলাম বাক্সি হাট। বাক্সি স্ট্যান্ডের নিচে যে হাট বসে সেই হাট চত্বরেই একটি দুর্গা পূজা হয়। তো দেখো আমি যাচ্ছি ওখানে দুর্গা ঠাকুর দেখতে। তো চলো দেখতে থাকো। এবং তারপর ওইখান থেকে বেরিয়ে বাক্সি শিবতলা নামক জায়গায় আরেকটি দুর্গাপূজা হয়। তো আমরা সেখানেও গিয়েছিলাম শিবতলায় দুর্গাপূজা দেখতে। তো এরকমভাবে আমাদের এই মানকর গ্রামে, মানকর এবং বাক্সি বাগনান চত্বরে অনেকগুলো ছোট্ট ছোট্ট পুজো হয়। সমস্ত ক্লাবের নাম আমার যদিও মনে নেই এবং সমস্ত জায়গার নামও মনে নেই, তবুও সেখানকার কিছু কিছু ছোটো ছোটো ক্লিপস আমি তুলে এনেছি, তাই সেগুলো শেয়ার করছি এখন তোমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো, গ্রামের দিকে এরকম প্রচুর ছোট্ট ছোট্ট পুজো হয় এবং পুজো ছোট্ট হলেও আনন্দটা অনেক বড় হয়।
তো ওখান থেকে ঠাকুর দেখে বেরিয়ে যাওয়ার পরে আমরা গিয়েছিলাম আমাদের বাক্সির ওইদিকেই জিরো পয়েন্ট জিরো পয়েন্টে। তো ওই জিরো পয়েন্টেই আরেকটি প্যান্ডেল হয়েছিল খুবই সুন্দর থিমের, বাট খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা এবং প্রতিমা তো অনিন্দ্য সুন্দর এবং ওনাদের প্রতিমার ড্রেস, সাজসজ্জা আদি সব খড়ের একটি বিশেষ অংশ দিয়ে তৈরি হয়েছিল। তো চলো ভিতরে গিয়ে প্রতিমা দর্শন করি। তো দেখো বাইরের দিক থেকে প্যান্ডেলটা এবং ভেতরে গিয়ে তোমাদের প্রতিমা দর্শন করাচ্ছি।
দেবীর আবির্ভাবের শুভ বার্তা প্রকাশিত হল। সকল দেব দেবী মহাদেবীকে বরণ করলেন গীতি মাল্যে, সেবা করলেন রাগচন্দনে। জগন্মাতা চণ্ডিকা উপাসকের ধনদাত্রী, ব্রহ্ম চৈতন্য স্বরূপা সর্বস্তব মহিমায় মহাদেবী অন্তর্যামী রূপে ব্যক্ত হয়ে আছে।
তো ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আমরা গিয়েছিলাম পারবাক্সি টালি কারখানা। ওখানের প্যান্ডেল খুব সুন্দর, খুব সুন্দর হয়েছিল এবং ভেতরের প্রতিমা অনিন্দ্য সুন্দর হয়েছিল। তো চলো তোমাদেরকে ধীরে ধীরে গিয়ে ভেতরের প্রতিমাটা দেখাই। পারবাক্সির প্যান্ডেলটা আমার পার্সোনালি খুব সুন্দর লেগেছে, খুব কারুকার্য করা ভালো প্যান্ডেল, তো দেখে খুব ভালো লাগলো। এবং চলো তোমাদের প্রতিমা দর্শন করাই।
তো তারপর আমরা চলে গিয়েছিলাম কাজীবেড়িয়া। কাজীবেড়িয়ার কাজীবেড়িয়ারও প্রতিমাটা তোমরা দেখো, এই হলো কাজীবেড়িয়ার প্রতিমা। এবং কাজীবেড়িয়া থেকে বেরিয়ে এসে আমরা আমাদের দেউলগ্রাম বাজার দুর্গোৎসব কমিটি মানে আমাদের বাজারের পুজো দেখতে গিয়েছিলাম, একদম সামনেই আমাদের বাড়ি থেকে। তো দেখো বাজারের পুজোর প্রতিমা তোমরা দর্শন করো, একদম সাবেকি প্রতিমা হয়েছিল। তো তারপর আমাদের বাজারের ঠাকুর দেখে এসে আমরা যাই পাতিনান দগড়ার প্রতিমা দর্শন করতে। তো ওনাদের প্যান্ডেল খুব সুন্দর হয়েছিল এবং সমাজ সচেতনতামূলক বার্তা ওনারা ওনাদের প্যান্ডেলের মাধ্যমে দিয়েছেন। কিন্তু ওনাদের প্রতিমাটা সুন্দর হলেও সেই দুর্গা যেরকম হওয়া উচিত সেরকম হয়তো হয়নি। কিন্তু নিচে যে ছোট্ট দুর্গা প্রতিমা ছিল সেখানেই পুজো হয়েছে, ওইটা কিন্তু দুর্গা। এবং পাতিনান দগড়ার প্রতিমা দেখে আমরা বেরিয়ে যাই ঘোড়াঘাটার উদ্দেশ্যে। ওখানে একটি হানাবাড়ির প্যান্ডেল হয়েছিল, খুবই সুন্দর।
কিন্তু ওখানে গিয়ে দেখি প্রচণ্ড লাইন পড়েছে। তো যাই হোক, লাইন দিয়েই প্যান্ডেল দেখতে দেখতে বাইরের দিক থেকে দেখে বেশ ভয় ভয় লাগছিল। তো এই দেখো একটা কী করেছে এটা জানি না, মোটামুটি একটা কুয়োর মতো ছিল, ওখানে জল ফুটছিল লাল হয়ে, আর ওখানে ক্যামেরা ব্যবস্থা ছিল। তো এইভাবে আমরা লাইন দিয়ে দিয়ে ভিতরে ঢুকলাম প্যান্ডেলের আস্তে আস্তে। তো এরকম ভিতরে গ্রাফিক্স করা ছিল নানা রকম, এরকম ভূতের ছবি টিভি টিভি মতো দেওয়া ছিল, এরকম পর্দার মাধ্যমে দেওয়া ছিল নানান রকম ভূতের ছবি। তো দেখে বেশ ভালোই লাগলো, ভেতরটা এমন হবে বলে ভাবতে পারিনি। তো যাই হোক, এ দেখো আমরা দেখতে দেখতে আস্তে আস্তে যাচ্ছি ভেতরে। তো চলো ভেতরে গিয়ে তোমাদের প্রতিমা দর্শন করাই। ওখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম বাঙালপুর মোড় কিশোর সংঘের পুজো দেখতে। তো দেখো প্যান্ডেলটা ওনাদেরও খুব সুন্দর হয়েছিল এবং চলো ভিতরে গিয়ে তোমাদের প্রতিমা দর্শন করাই। তো ওখান থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম নুনটিয়া কালীবাড়ির প্রতিমা দেখতে। তো সামনেই এই কৃষ্ণ ঠাকুরের প্যান্ডেলটাতে আমরা প্রতিমা দেখতে যাই। তো চলো তোমাদের প্রতিমা দর্শন করাই।
তো দেখো, এইভাবে শেষ কয়েকটি প্রতিমা তোমরা দর্শন করলে। তো আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে শুভ শারদীয়া, শুভ বিজয়া।